জায়গাটার নাম ভোলাগঞ্জ না রেখে ভালোবাসাগঞ্জ রাখলে মনে ভালো হতো নাকি? আমার যে এলাকায় জন্ম ওই এলাকার একটা জায়গার নাম আছে প্রেমনগর, প্রেম কানন। আমি যখন স্কুলে পড়তাম ওইখানে কেউ যেত না, গেলে মনে করতো ছেলে মনে প্রেম করে। এরকম এই জায়গার নাম যদি ভালোবাসা নগর হয় তাহলে আর কেউ ব্যবসাপাতি করবে না এখানে। দেখা যাবে কেউ এখানে আসলে মনে করবে যে মনে ছেলে এখন খারাপ হয়ে গেছে। তার চেয়ে ভোলাগঞ্জ আছে কি ভোলা, ভোলার হাট। এই ভোলার হাটই থাক, অনেক সুন্দর নাম, কখনোই ভোলা যাবে না নাকি? এবং এই ভোলারহাটের সবচেয়ে সেন্টার পয়েন্টে কিন্তু আমাদের ওয়ালটনের শোরুম। আসলে আমি একটু বেশি লম্বা মনে হয়, তাই না? আর একদিকে হলে তো বেঁধে গেছিলাম।
মোশাররফ, লাইভ ঠিক আছে?
তো এই ভোলাগঞ্জের একদম মেন হাটের মধ্যে কিন্তু আমাদের এই শোরুমটা আছে, ওয়ালটনের শোরুমটা। এবং সেই শোরুমের স্বত্বাধিকারী কোথায় ভাই কই? এই যে আমাদের এই ভাই, ভোলারহাট। দেখেন, আজ থেকে বিশ তিরিশ বছর আগে আপনি যদি ফ্রিজ, টিভি, এসি এগুলো কিনতে চাইতেন, আপনাকে হয়তো রাজশাহী শহরে যাওয়া লাগতো, তাই না? কিন্তু এই মানুষটি দেখেন এতই বুদ্ধিমান, এতই দূরদর্শী এবং এলাকার মানুষের প্রতি তার ভালোবাসা আছে বিধায় দেখেন কোটি কোটি টাকা খরচ করে সেই শোরুমটা এখানে নিয়ে এসছে। এবং আমার দৃঢ় বিশ্বাস এই এই শোরুমটা দিতে ওনার যা খরচ হয়েছে, দশ বছর যদি ব্যবসা করে ওই টাকা উঠাতে পারবে না। কিন্তু উনি করেছেন আপনাদের ভালোবাসার কারণে, যে আমার এই এলাকার সাধারণ মানুষ যেন কষ্ট করে ওই রাজশাহী শহর পর্যন্ত না যাওয়া লাগে, তাই না? এটা কিন্তু এক প্রকার আপনাদের মানুষদেরকে সেবা করার মতো। এবং আমরাও চাচ্ছি, ওয়ালটন কর্তৃপক্ষও চাচ্ছে, সারা দেশের মানুষ, বাংলাদেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ কিন্তু অনেক সহজ সরল, অনেক সহজ সরল। আমরা মুখে যতই বলে আমরা অনেক চালাক, আমরা কিন্তু অত চালাক না, আমরা অনেক সহজ সরল। আমাদের এই সহজ সরল মানুষগুলোকে অনেক বিদেশি কোম্পানিরা বোকা বানিয়ে তাদের দুই নম্বরের পণ্যগুলো আমাদের ধরিয়ে দিয়ে টাকা নিয়ে চলে যায়। এইখান থেকে মুক্তি দেওয়ার জন্য কিন্তু এই ওয়ালটনের জন্ম। আমার দেশের সাধারণ মানুষকে ন্যায্য মূল্যের পণ্য হাতে তুলে দেওয়ার জন্য কিন্তু এই ওয়ালটনের জন্ম। সেই পণ্যটি শুধু দেশি পণ্য না, সেই পণ্যটি আন্তর্জাতিক মানসম্পন্ন পণ্য। কারণ এই পণ্যটি এখন সারা পৃথিবীর একচল্লিশটি দেশে রপ্তানি হয়ে থাকে এবং সেখান থেকে আমরা বিদেশি মুদ্রা অর্জন করছি। এই যে দেখেন আপনাদের হাতে, অনেকের হাতে মোবাইল, এখানে অনেকের হাতে মোবাইল, দূরে মোবাইল আছে। ম্যাক্সিমাম মানুষের হাতে বিদেশি মোবাইল, ম্যাক্সিমাম আর মানুষের হাতে, আপনারা খেয়াল করে দেখেন বিদেশি মোবাইল, তাই না? ওই যে একজন হাসতেছে বিদেশি মোবাইল। আপনারা কিন্তু মনের অজান্তেই আপনার টাকাটা বিদেশে পাঠিয়ে দিচ্ছেন।
কিন্তু আপনারা যদি দেশি মোবাইল ব্যবহার করতেন, দেশি fridge, T V, A C, washing machine এগুলো ব্যবহার করতেন, তাহলে আমাদের দেশে কিন্তু অর্থনীতি মজবুত হতো, দেশের টাকাটা দেশে থাকে। আমরা কেন বিদেশে রপ্তানি করছি? বিদেশে তো পণ্য এমনি এমনি যায় না, নিশ্চয়ই এটার মান অনেক ভালো বলে তো বিদেশে যায় নাকি? নাহলে বিদেশে যেত? আমাদের এই পণ্যটা কিন্তু এখন ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ড পণ্য। সো আমরা বিদেশে রপ্তানি করে বিদেশ থেকে কিন্তু ডলার নিয়ে আসছি, বিদেশ থেকে টাকা নিয়ে আসছি, আমাদের দেশকে অর্থনৈতিকভাবে সমৃদ্ধশালী করছি। আর আমরা বিদেশিদের পাল্লায় পড়ে বিদেশি পণ্যগুলো ব্যবহার করছি। আমি কিন্তু করি না ভাই, আমি দেশি পণ্য ব্যবহার করি, আমাদের দেশে উৎপাদিত পণ্য ব্যবহার করি। আমি আশা করবো এই এলাকার আম, মনে করেন আমরা যদি এখন বিদেশ থেকে আম নিয়ে এসে খাই বাংলাদেশের মানুষ, আপনাদের কেমন লাগবে? খারাপ লাগবে না? আপনাদের এখানে যারা চাষি আছেন বা যারা আমের বাগান করেন তাদের কোটি কোটি টাকা ক্ষতি হয়ে যাবে না? এই আমটা কিন্তু সারা বিশ্বে সমাদৃত। আপনাদের এই রাজশাহী বিভাগের আম সারা বিশ্বে এখন সমাদৃত। ইংল্যান্ড, ইউরোপ, আমেরিকা সব জায়গায় এই আম যায়। পৃথিবীতে সবচেয়ে সমাদৃত আম হচ্ছে এটা। তারপরে যদি আমরা বিদেশ থেকে আম এনে খাই তাহলে কি হবে? এটা আমাদের জন্য খুবই দুঃখজনক, তাই না? ঠিক তেমনি আমাদের দেশে যদি আন্তর্জাতিক মানের পণ্য তৈরি হয়, আমরা কেন বিদেশ থেকে পণ্য নিয়ে আসবো? সেটি কেন ব্যবহার করবো? করা কি উচিত? একদম উচিত। এই যে আমার সামনে একটা স্কাউট ভাই রয়েছে, এদিকে আসো তো। কোন ক্লাসে পড়ো?
দশম শ্রেণী।
দশম শ্রেণীতে। এই যে তুমি স্কাউটিং করছো, কি জন্য করছো?
অ্যাকচুয়ালি নিজেকে সুনাগরিক হিসাবে গড়ে তোলার জন্য, বিশ্ব ও দেশের বুকে যেন আমরা দেশকে সমৃদ্ধশালী করতে পারি ও দেশকে যেন আমরা উন্নত শিখরে নিয়ে যেতে পারি, এই কারণে।
দেখেন ক্লাস টেনে পড়ে, ওর জন্য একটা তালি হয়ে যায়। ক্লাস টেনে পড়ে একটা ছেলে, ও কিন্তু বুঝে গেছে দেশকে কিভাবে সার্ভ করতে হবে। এই যে রোদের মধ্যে কষ্ট করছে, ও কিন্তু জানে ওর যতটুকু ক্ষমতা সেটা দিয়ে ও দেশকে ভালোবাসার চেষ্টা করছে। আর আমরা যারা অনেকে বড় আছি, টাকা ইনকাম করি, তারা জেনে শুনেও আমরা দেশকে মুখে বলি সেবা করি, কিন্তু করি না প্র্যাকটিক্যালি। এই যে মোবাইলগুলো হাতে আছে, প্রোডাক্টগুলো বিদেশি প্রোডাক্ট, আসলে আমরা বিদেশি পণ্যটা ব্যবহার ছেড়েই দিই আস্তে আস্তে, কারণ দেশে এখন আন্তর্জাতিক মানের পণ্য হচ্ছে। ঠিক আছে? আজ থেকে আপনাদের যা যা প্রয়োজন হয়, যা যা প্রয়োজন হয়, আমাদের এই যে ভাইয়ের শোরুম আছে এখানে রিলায়েন্স এন্টারপ্রাইজ, যেটা প্রয়োজন হয় ঈদ উপলক্ষে আপনারা সেটাই দিবেন। আর এখন তো অফার চলছে, মিলিয়নিয়ার অফার। এ পর্যন্ত আমরা উনচল্লিশ জনকে দশ লক্ষ টাকা করে উপহার দিয়েছি। ফ্রিজ, টিভি, এসি কিনলে যদি ভাগ্যে থাকে পেয়ে যাবেন। কিছুদিন আগে রোজার মধ্যে আপনাদের রাজশাহীতে এক ভদ্রলোক পেয়েছে, এক মসজিদের মুয়াজ্জিন সাহেব পেয়েছেন।
তাই না? এই তো কিছুদিন আগে রোজার মধ্যে আমি এসে দিয়ে গেছি তানোরে, রাজশাহীর তানোরে। গত পরশু দিন আমি দিয়ে এসেছি বগুড়াতে, তার আগের দিন কুড়িগ্রামে, এর আগের দিন আপনার চিটাগাংয়ে দিয়ে আসছি। এই পাঁচ তারিখে যাচ্ছি ময়মনসিংহে দিতে। সারা বাংলাদেশে প্রত্যেকদিন কেউ না কেউ এই ওয়ালটনের প্রোডাক্ট কিনে মিলিয়নিয়ার হচ্ছে, ঠিক আছে? মানে দশ লক্ষ টাকার মালিক হচ্ছে। সেই সুযোগ কিন্তু এখনো আছে, আপনার ইচ্ছা করলে আপনারাও সেই সুযোগ নিতে পারেন। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে এখানে, সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন। আমার সারা জীবনের আমার সারা জীবনের একটাই ডায়লগ, আমি সব ছবিতে নায়িকাদের যেটা বলে থাকি, আমি তোমাকে ছাড়া বাঁচবো না। ধন্যবাদ সবাইকে।